যখন রাজ্যের চুরি দুর্নীতির জন্য সুপ্রিম কোর্ট হাইকোর্টের তিরস্কার হচ্ছে, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় কুরুচিকর আক্রমণ করতে শুরু করেন প্রধানমন্ত্রীকে। এই মুহূর্তে ছবিটা দেখতে পাচ্ছেন শঙ্কর ঘোষ অসুস্থ হয়ে পড়েছেন, অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে, তাকে আজকে মার্শাল দিয়ে বের করে দেওয়া হয়, মার্শাল দিয়ে বের করে দেওয়া হয়। অসুস্থ হয়ে পড়েছেন শঙ্কর ঘোষ। শঙ্কর ঘোষ দেখতে পাচ্ছেন শুয়ে রয়েছেন শঙ্কর ঘোষ, অসুস্থ হয়ে পড়েছেন, শুয়ে রয়েছেন শঙ্কর ঘোষ, তার জন্য অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে, তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সেই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছেন যখন শঙ্কর ঘোষ অসুস্থ হয়ে পড়ে, শঙ্কর ঘোষের জন্য অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। আরো বিস্তারিত জানবো ভাস্করের কাছ থেকে। ভাস্কর, কেমন আছেন শঙ্কর ঘোষ? তাই কি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে?
একদমই সমাদৃত। দেখো, অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর আমরা পাচ্ছি বিধানসভা,
একদমই সমাদৃত। দেখো, অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর আমরা পাচ্ছি বিধানসভা থেকে, তাতে শঙ্কর ঘোষ অসুস্থ হয়ে পড়েছেন। মার্শাল ডেকে যখন তাকে টেনে হিচড়ে বিধানসভার কক্ষ থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়, সেই সময় শঙ্কর ঘোষ অসুস্থ হয়ে পড়েন। তার অসুস্থ হয়ে পড়ার মুহূর্তে যে ছবিটা, সেই ছবিটা আমরা লাগাতার Republic Bangla য় দেখাচ্ছি। নিঃসন্দেহে দাঁড়িয়ে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কার্যত নজিরবিহীন। রাজ্যের বিধানসভাতে কিন্তু শঙ্কর ঘোষের মতো একজন বিধায়ক, তাকে কার্যত টেনে হিচড়ে যেভাবে মার্শাল দিয়ে বের করার সময় তিনি যেভাবে অসুস্থ হয়ে পড়লেন, এবং এই মুহূর্তে আমরা যেমনটা খবর পাচ্ছি, অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে শঙ্কর ঘোষকে, কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া এমন সম্ভাবনাও থাকছে। এবং তোমাকে নিঃসন্দেহে জানিয়ে রাখবো সমাদৃতা, কার্যত নজিরবিহীন শঙ্কর ঘোষ বিজেপি বিধায়ক, তাকে মার্শাল ডেকে টেনে হিঁচড়ে যখন বিধানসভা কক্ষ থেকে বের করে নিয়ে আসা হয়, বেশ সেই সময় শঙ্কর ঘোষ অসুস্থ হয়ে পড়েন। যে ছবিটা আমরা লাগাতার দেখাচ্ছিলাম যে মিহির গোস্বামীরা, আরও যারা বিজেপি বিধায়করা রয়েছেন, তারা কোনো রকমে শঙ্কর ঘোষকে কিন্তু নিয়ে তারা সেখান থেকে তারা কিন্তু অন্যদিকে সরে আসেন। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে, যে অ্যাম্বুলেন্সে করে শঙ্কর ঘোষকে হাসপাতালে নিয়ে যাওয়া হতে পারে, এই সম্ভাবনা কিন্তু প্রবল। এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে কার্যত নজিরবিহীন ঘটনা এই বিধানসভাতে। এবং বিধানসভাতে এই মুহূর্তে দাঁড়িয়ে শঙ্কর ঘোষ অসুস্থ, তাকে সাসপেন্ড করা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে মার্শাল ডেকে তাকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসা হয়। এমনকি এমন একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকেও পর্যন্ত নেমে কোনো রকমে গোটা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করতে হয়। কিছুক্ষণ আগে তুমি বলছিলে এই রাজ্যের সরকার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্নীতিকে আটকাতে পারেন না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী তার নিজের দলের বিধায়কদের উপরেও রাশ টানতে পারেন না। এবং যেভাবে শঙ্কর ঘোষ তাকে মার্শাল ডেকে বের করা হলো, যেভাবে তাকে টানতে টানতে কার্যত টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসা হলো, তাতে অসুস্থ হয়ে পড়েছেন শঙ্কর ঘোষ। এবং যেটা সূত্রের খবর যে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হতে পারে, কারণ তার শারীরিক যে অবস্থা সেই অবস্থা একেবারে কিন্তু খুব সন্তোষজনক নয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাকে বিধানসভার গেটের বাইরের ছবিটা দেখাচ্ছি, লাগাতার বিধানসভার গেটের বাইরের ছবিটা তোমাকে দেখাচ্ছি, একই সঙ্গে বিধানসভার ভিতরের ছবিটাও তোমাকে দেখাচ্ছিলাম, যেখানে শঙ্কর ঘোষ তাকে যখন টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসা হয়, তারপরে শঙ্কর ঘোষ যখন অসুস্থ হয়ে পড়েন সেই মুহূর্তের ছবিগুলো তোমাকে লাগাতার আমরা কিন্তু দেখাচ্ছি। গোটা republic bangla র দর্শকরা তারা লাগাতার আমরা তাদেরকে দেখাচ্ছি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সবথেকে বড় খবর, বিধানসভায় কার্যত নজিরবিহীন ঘটনা, শঙ্কর ঘোষ বিজেপি বিধায়ক তাকে মার্শাল ডেকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসার সময় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তাকে কিন্তু অ্যাম্বুলেন্সে করে অন্য হাসপাতালে নিয়ে যাওয়া হতে পারে এমন সম্ভাবনাও কার্যত প্রবল। কারণ যেভাবে মার্শাল ডেকে নজিরবিহীনভাবে একজন বিধায়ক, একজন নির্বাচিত বিধায়ক, রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দলের একজন নির্বাচিত বিধায়ক এবং তাকে যেভাবে কিন্তু মার্শাল ডেকে বের করে আনা হলো, সেই বিষয়টা নিঃসন্দেহে নজিরবিহীন। এবং তাৎপর্যপূর্ণভাবে এর আগে একাধিকবার কিন্তু এই রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপি তারা অভিযোগ করেছে যে এই রাজ্যের বিধানসভাতে কিন্তু রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দলের কণ্ঠরোধের চেষ্টা করা হয় বারবার, এবং কখনো শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, কখনো বা অন্য বিজেপি বিধায়কদের সাসপেন্ড করে দেওয়া হয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে নিঃসন্দেহে আজকের যে ঘটনা সেই
ঠিক তাই ভাস্কর, এবং সব থেকে বড় প্রশ্ন ভাস্কর এই মুহূর্তে, যে যেভাবে মার্শাল দিয়ে শঙ্কর ঘোষকে বের করা হলো, সেভাবে রাজ্যের একটা দুর্নীতিগ্রস্ত মন্ত্রীকে টেনে হিচড়ে বের করতে পেরেছেন কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিরকম বেলাগাম কুরুচিকর আক্রমণ করলেন বিধানসভা থেকে, শুনুন।
তেমন এরা আচরণ করে। আমি এদের ধিক্কার জানাচ্ছি। ধিক্কার জানিয়েও আমার ভাষা শেষ হবে না। আমি এদের ধিক্কার জানাচ্ছি। আমি হাউসের সবার পক্ষ থেকে তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং এরা জেনে শুনেই আমার কথা যাতে মানুষ শুনতে না পারে, আমার কণ্ঠরোধ করবার জন্য এদের এই কর্মসূচি। সকালে কিন্তু ওরা ছিল না, ওরা এসছে আমি আসার কিছুক্ষণ আগে। ওদের নাম ডেকেছেন, ওরা কিন্তু তখন বক্তব্য রাখেনি। কিন্তু তারপরও স্যার আমি আপনাকে অনুরোধ করেছিলাম যে ওদের বলতে দেওয়া হোক। তারপরে নিজেদের যেই বলা শেষ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এটা বাঙালির ইস্যু, এটা বাংলার ইস্যু, আমি বলবোই, আমার কণ্ঠ চুপ করে রাখা যাবে না, বাংলার কণ্ঠ রোধ করা যাবে না, বাঙালির কণ্ঠ রোধ করা যাবে না। মনে রাখবেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, মোদের গৌরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। মনে রাখবেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, আমরা বাংলাকে সম্মান করি, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল এক হোক বলে আমরা বলি, বাঙালির ভাই বাংলার ঘরে যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। আমরা বলি ঈশ্বর ও আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান। আমরা বলি গড is great. আমরা বলি সিদ্ধন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা। আমরা বলি পুরানো সেই দিনের কথা ভুলবো কিরে হায়, কবি রবি ঠাকুরের গান। তার কারণ গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।